নমস্কার, এখন আমি আপনাদের সামনে কয়েকটি পারিবারিক নিয়ম আপনাদের সামনে তুলে ধরছি, যেগুলো আপনার পরিবারকে সুন্দরভাবে গড়ে তুলতে সাহায্য করবে। এক, যদি আপনি রেগে যান, কোনো কারণে রেগে যান, তাহলে সেই সময়ও মাথায় একটা জিনিস রাখবেন যে অভদ্র হবেন না, ভদ্রভাবে কথা বলার চেষ্টা করবেন। দুই, কোনো কিছু বোঝার জন্য শুনুন। যদি কিছু আপনি বুঝতে চান, কেউ হয়তো আপনাকে কিছু বলছে, সেটা বোঝার জন্য কিন্তু আপনাকে শুনতে হবে, পাল্টা বলার জন্য কিন্তু নয়, এটা মাথায় রাখবেন। তিন, কোনো সময় চিৎকার করবেন না। কোনো কিছু শোনার জন্যে আপনার অপছন্দের কোনো কথা শোনার সময় চিৎকার না করে নরম গলায় তাকে বলুন, আস্তে শান্তভাবে। এটা কিন্তু খুব মারাত্মক রকমের একটা গুণ। চার, সবার নিজের মতন জায়গা ও গোপনীয়তা প্রত্যেককে থাকতে দিন। প্রত্যেকের কিছু নিজের জায়গা থাকে, কিছু গোপন জায়গা থাকে, সেটাকে নিয়ে কখনো কাঁটা ছেঁড়া করবেন না। পাঁচ, আমরা কিছু কিছু কথা অনেক সময় বলি, অনেক সময় মনে হতে পারে এতে করে আমি ছোট হয়ে গেলাম, তা কিন্তু মোটেই নয়। যেরকম ধরুন, আমরা অনেক সময় বলি দয়া করে, কথার শেষে বা আগে আমরা বলি দয়া করে আমার কথাটা শুনবেন, বা দয়া করে আমি আপনাকে কিছু বলতে চাই শুনবেন। এই দয়া করে এই কথাটা ব্যবহার করবেন। আর ধন্যবাদ বলার শেষে ধন্যবাদ এই কথাটাও বলবেন। আর কোনো কিছু ভুল হয়ে গেলে সঙ্গে সঙ্গে সরি এটাও বলবেন। কারণ এই যে দয়া করে, ধন্যবাদ বা সরি এই কথাগুলো বলা মানে নিজেকে কিন্তু ছোট করা নয়, এটা সবসময় মনে রাখবেন। আর একসাথে খেতে বসলে, হয়তো একসঙ্গে সবাই খেতে বসেছেন, আপনার হাতে একটা মোবাইল ছিল, সেই মোবাইলটাকে অফ করে রেখে দিন, বন্ধ করে রেখে দিন। খেতে বসে সবার সঙ্গে গল্প করতে করতে, কথা বলতে বলতে খাওয়া দাওয়া করছেন, মোবাইলটাকে সেই সময় দূরে সরিয়ে রেখে দেবেন। সাত, মাঝপথে কারোর সঙ্গে কথা বলার সময় কথা থামিয়ে আপনি কিছু বলতে যাবেন না, এটা খুব খারাপ অভ্যাস। আগে তার পুরো কথাটা শুনবেন, তারপরে আপনি আপনার কথাটা বলবেন। আর একটা কী করতে হবে না, আট নম্বরে বলবো আমি, কেউ বলার আগেই সাহায্য করুন। হয়তো তার সাহায্যের প্রয়োজন, আপনি বুঝতে পারছেন, সেটা বলার আগেই আপনি তাকে সাহায্যের হাত তার দিকে বাড়িয়ে দিন। এটাকেই বলে প্রকৃত কিন্তু ভালোবাসা।
আর যদি কাউকে কথা আপনি দেন, এটা ন নম্বরে বলছি, কাউকে যদি আপনি কথা দেন সেটা কিন্তু রাখবার চেষ্টা করবেন, যত ছোট কথাই হোক সেটা কিন্তু রাখবার চেষ্টা করবেন। দশে বলবো, মনোমালিন্য হয়, হতে পারে, কিন্তু মুখ ফিরিয়ে নেবেন না। কখনো মুখ ফিরিয়ে নেবেন না, মনোমালিন্য হলেও সেটা মুখে মুখে মিলিয়ে নিন। এগারো, কারো খুশির খবরকে কখনো ছোট করে দেখবেন না। কোনো একটা খুশির খবর আপনি শুনলেন, সেটা কখনো আপনার কাছে যেন ছোট না হয়, ভাববেন না এ আর কি, এরকম কখনো ভাববেন না। বরঞ্চ সেই খুশির খবরটা একসাথে সবাই মিলে উদযাপন করুন। বারো নম্বরে বলবো, কিছু ভুল, পুরনো ভুল ঘাঁটবেন না। এটা ঘাঁটলে আবার নতুন করে আরও ভুলের সৃষ্টি হবে। নতুন সম্পর্ক তৈরি করুন। তেরো, ক্ষমা করতে শিখুন। তাতে কি হয় না, ভালোবাসা আরও গভীর হয়। আপনি যত মানুষকে ক্ষমা করবেন, দেখবেন ভালোবাসা আপনার আরও গভীর হবে। চোদ্দ, সবাই মিলে একসাথে বাঁচুন, একসাথে হাসুন। আর পনেরো নম্বরে বলবো, মনে রাখবেন আমরা প্রত্যেকেই কিন্তু এক একটা টিম, একে অপরকে সাহায্য করেই, সহযোগিতা করেই আমরা কিন্তু বেঁচে আছি। আমরা কেউ একা একা বাঁচতে পারি না, এটা মাথায় রাখবেন। নমস্কার, ভালো থাকবেন।